হ্যালো, কী অবস্থা সবার? আপনারা নিশ্চয়ই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে ফেসবুক বা ইউটিউবের ট্রেন্ডিং যেসব ভিডিও ওইগুলো নিজের মোবাইল দিয়ে কীভাবে এডিট করব। আজকের ভিডিওতে এই সব প্রসেস দেখাবো যে আপনার নিজের মোবাইল দিয়ে কীভাবে আপনি এইসব ভিডিও এডিট করতে পারবেন। সো দেরি না করে চলুন শুরু করা যাক।
সো শুরুতে আমাদের প্লে স্টোরে যাইতে হবে, যে আমাদের একটি অ্যাপ লাগবে। অ্যাপটা হচ্ছে ডিসকর্ড, যেটা যাদের ফোনে আছে তারা নামানো লাগবে না, এবং যাদের ফোনে নেই তারা অ্যাকাউন্ট খুলে অবশ্যই নামাবেন। আমার ডিসকর্ড অ্যাপটি নামানো আছে এবং অ্যাকাউন্টও খোলা আছে, প্লাস ভেরিফাই করা আছে। দেন আমাদের নেক্সট প্রসেস, আমরা ক্রোমে যাব। ক্রোমে যাওয়ার পর আমরা লিখব viggle.ai, এটা লিখে জাস্ট সার্চ করব। সার্চ করলে আমাদের এমন একটি ইন্টারফেস আসবে, যেখান থেকে আমরা যে কোনো ভিডিও বা যে কোনো ট্রেন্ডিং ভিডিও এডিট করতে পারবো। দেন আমাদের এখানে যেতে হবে। যাওয়ার পর এখানে অনেক টাইপের এডিটের অপশন পাবো আমরা। আমরা যেমন ভিডিও এডিট করব, জাস্ট ওইখান থেকে লিঙ্কটা কপি করব। আমরা খুঁজছি, আমরা এই ভিডিওটা, জি আমরা সেম এইখানে এই কার্টুনের জায়গায় জাস্ট আমাদের অবয়বটা আসবে। জাস্ট আমরা এখান থেকে লিঙ্কটা কপি করে নেব। এখানে দেখবেন একটা কপি চিহ্ন আছে। দেন আমাদের ডিসকর্ড যখন নামানো হয়ে যাবে, ভেরিফাই করা হবে, তখন জয়েন the beta এই অপশনটায় আমরা ক্লিক করব। এখন আমাদের ডিরেক্ট এখানে নিয়ে আসবে। আমাদের যখন আমরা জয়েন করব এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে আমাদের অ্যানিমেট 4-এ ক্লিক করতে হবে। অ্যানিমেট 4, অবশ্যই অ্যানিমেট 4-এ ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস আসবে, যার পরে আমরা মেসেজিং অপশনে যে জাস্ট এই চিহ্নটা ক্লিক করব। দেন অ্যানিমেট অনেকগুলো অপশন আসবে, আমরা যে কোনো একটা অ্যানিমেট অপশনে ক্লিক করব। দেন একটা ইমেজ সিলেক্ট করতে হবে। আমরা এই ইমেজটা সিলেক্ট করলাম, ফুল ইমেজ হলে ভালো হয়। এরপর যেটা আমরা কপি করছিলাম জাস্ট ওইটা আমরা পেস্ট করে দিব। পেস্ট করার পর আমরা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। ব্যাকগ্রাউন্ড হোয়াইট দেওয়া যাবে না, গ্রিন দেওয়া যাবে না, ব্যাকগ্রাউন্ড ফ্রম টেমপ্লেট দিতে হবে। এরপর জাস্ট এইটা অন করে দিতে হবে, একদম লাস্ট অপশন অন করে দেওয়ার পর জাস্ট সেন্ড করে দেব। সেন্ড করে দেওয়ার পর আমাদের টাইমটা মনে রাখতে হবে, প্লাস কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। 2 থেকে 5 মিনিটের মধ্যে আমাকে আমার ভিডিওটা পাঠিয়ে দেবে। একটু খুঁজতে হবে, খুঁজলে এইখান থেকে আমরা ভিডিওটি পাবো। সামান্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই যে আমাদের অপেক্ষার পরে এই যে আমাদের ভিডিওটি পাঠিয়ে দিয়েছে। আমাদের 2 মিনিট সময় লাগছে। এখানে ভিডিওটা জাস্ট ক্লিক করব, ক্লিক করে এই কোণার থেকে আমরা জাস্ট সেভ করে নিলে এনাফ।
So that's it. এরকম এডুকেশনাল টেক রিলেটেড আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।